বন্ধুরা, পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ গরিব মানুষকে একসাথে নিঃস্ব করে দিয়েছে এক কোম্পানি। এরা প্রতিশ্রুতি দিয়েছিল দ্বিগুণ টাকা ফেরত হবে, অথচ কোটি কোটি টাকা মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। আজকে আমরা জানবো ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বড় চিটফান্ড কোম্পানির কাহিনী। দু হাজার ছয় সাল থেকে শুরু। মালিক সুদীপ্ত সেন ও দেবযানী মুখার্জি রিয়েল অ্যাসেট ও ট্যুরিজমের নামে বড় লাভের স্বপ্ন দেখাতে শুরু করলেন। আজ বিনিয়োগ করুন, কাল দ্বিগুণ ফেরত পাবেন, এই প্রতিশ্রুতিতে হাজার হাজার মানুষকে টেনে আনলো। মানুষ প্রভিডেন্ট ফান্ডের টাকা, কেউ মেয়ের বিয়ের সঞ্চয়, কেউ আবার ঘরের গয়না সব ঢেলে দিল সারদার হাতে। সব মানুষরাই ভেবেছিল এবার আমাদের জীবন পাল্টে যাবে। প্রথম দিকে সত্যি মানুষ সুদ পাচ্ছিল, কিন্তু আসল খেলা ছিল পঞ্জি স্কিমে। নতুন মানুষের টাকা দিয়ে পুরনোকে মুনাফা দিচ্ছিল তারা। এজেন্টরা বলতো, আমিও তো রেখেছি, আমি তো পাচ্ছি টাকা। এভাবে গ্রামে গ্রামে ভরসা বাড়াতে লাগলো আর লাখ লাখ মানুষকে ফাঁদে জড়ালো। কুড়ি থেকে তিরিশ লক্ষ বিনিয়োগকারীরা টাকা গচ্ছিত হলো। অঙ্কটা দাঁড়ালো প্রায় পঁচিশশো কোটি টাকা। এই টাকা দিয়ে সারদা শুধু রিয়েল অ্যাসেট নয়, মিডিয়া চ্যানেল, সংবাদপত্র, ট্যুরিজম, রাজনীতিবিদ আর সেলিব্রিটিরাও ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলো। মানুষ ভাবলো, এত বড় বড় নাম যখন আছে তাহলে নিশ্চয়ই সব ঠিক হবে। এত বড় বড় অঙ্কের টাকা একই জায়গায় আসছিল। রাজনৈতিক দল জানতো যে এই টাকা পরে আর জনতার কাছে ফেরত যাবে না। সব জানা সত্ত্বেও সরকারের বড় বড় লোকেরা চুপ করেছিল, কারণ তাদের কাছে এই টাকা যেত। বড় বড় লোকের নাম জড়িত ছিল এই কাণ্ডে। ঠিক দু হাজার তেরো সালে হঠাৎ করে এই খেলা শেষ, নতুন টাকা আসা বন্ধ হয়ে গেল। ফলে পুরনো বিনিয়োগকারীদের ফেরত দেওয়া গেল না। অফিসের সামনে হাজার হাজার মানুষের লাইন দাঁড়িয়ে টাকা চাইছে। কারোর কাছে মেয়ের বিয়ের টাকা নেই, কারোর বাড়ির বন্ধক গেছে, মানুষ হাহাকার করছে। ঠিক সেই সময় সারদার কর্ণধর সুদীপ্ত সেন ও দেবযানী কাশ্মীর সোনমার্গে পালালেন।
কিন্তু গ্রেপ্তার হলেন পুলিশের হাতে। যখন সারদার মতো কোম্পানি জনতার টাকা তোলা হচ্ছে, বড় বড় লোকেরা যাদের নামও এলো না, তারা টাকা নিয়ে শান্তিতে বসে রইল। এই স্ক্যাম এতটাই বড় হলো যে সিবিআই ও ইডিকে এই তদন্ত শুরু করতে দিল। প্রকাশ পেল কেবল কোম্পানির নাম, রাজনীতিবিদ, সেলিব্রিটি, বড় ব্যবসায়ী অনেকের নাম জড়িত। পশ্চিমবঙ্গের রাজনীতিতে একের পর এক বিস্ফোরণ ঘটতে লাগলো। প্রশ্ন হলো, মানুষ কি তাহলে তাদের টাকা ফেরত পেল? সরকার একটা টিম বানালো, কিছু সম্পত্তি বাজেয়াপ্ত হলো, কিছু মানুষ অল্প টাকা ফিরে পেলেও অধিকাংশ মানুষ তাদের জীবনের সঞ্চয় হারিয়ে ফেলল চিরতরে। বাস্তব হলো, ক্ষতির বড় অংশই আর কখনো ফেরত আসেনি। আজ সারদা গ্রুপ ভেঙে চুরমার। সুদীপ্ত সেন ও দেবযানী মুখার্জি জেলের মামলায় শুনানি চলছে। কিন্তু সেই লক্ষ লক্ষ পরিবার যারা তাদের শেষ সম্বল হারিয়েছে, তাদের চোখের জল আজও শুকায়নি। বন্ধুরা, সারদা কেলেঙ্কারি আমাদের শেখায় অতিরিক্ত লাভের লোভের কারণে কোথাও বিনিয়োগ করবেন না। যে প্রতিশ্রুতি শুনে মনে হয় খুব ভালো, সত্যি সেটা ভালো হয় না। সেটাই হলো আসল ফাঁদ। একবার হারালে তাহলে সারদার মতো আর ফেরত আসে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।